ওম যম দেবতায় নমঃ, ওম যম দেবতায় নমঃ, ওম যম দেবতায় নমঃ, ওম যম দেবতায় নমঃ। কি কি ভাবছেন আমি যম দেবতার পুজো করছি কেন? এখন তো মা দুর্গার পুজো করা উচিত, মা দুর্গাকে আহ্বান জানানো উচিত, বাবা বিশ্বকর্মাকে আহ্বান জানানো উচিত। অর্থাৎ পিতৃপক্ষের অবসান হতে শুরু করেছে আর মাতৃপক্ষের আহ্বান জানাবার সময় এসেছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ওম যম দেবতায় নমঃ, ওম যম দেবতায় নমঃ, ওম যম দেবতায় নমঃ, এই যমের আরাধনা কেন করছি? কেন করব না? আজকে তো ডাক্তার বাবুরা নাই, ডাক্তার বাবুরা তো আন্দোলনে আছে, ডাক্তার বাবুরা তো ন্যায় অধিকারের জন্য আছে। এখন যদি পোঁদে ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, এই যদি এখন যদি ব্যথা যদি হয়, তাহলে আপনাকে দেখবে কে? আপনাকে তো ব্যথা দিয়েছে সেই জমি। আপনার এই বুকে পেটে পোঁদে এই ব্যথা দিয়েছে তো জমে। তা চলুন এখন থেকে শরণাপন্ন হই ওই যম দেবতার। যে হে যম দেবতা, তুমি যা পারো করো, কিন্তু কষ্ট দিয়ে মেরো না। এখন ডাক্তার বাবুরা নাই, ডাক্তার বাবুরা এখন সুবিচারের জন্য রাস্তায় বসে আছে। তুমি কিন্তু কষ্ট দিয়ে তুমি ঘুমের ঘরে প্রাণটা বের করে নাও, নো প্রবলেম, আজ নয় তো কাল মরতে তো হবেই, কিন্তু যম দেবতা এই বুকে পেটে পোঁদে যেন ব্যথা দিও না। কপালের গেরো, ভাগ্যের ফাটল, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করিও না, তখনও তো সে যেতে হবে ডাক্তারের শরণাপন্নে। কিন্তু ডাক্তাররা তো আজকে আন্দোলন করছে। হ্যাঁ, ডাক্তার বাবুরা তো আন্দোলন করছে। জয় বাঙালি, জয় বাঙালি, জয় বাঙালি। এর পরের এপিসোডটা মন দিয়ে দেখুন, কিন্তু মন দিয়ে শুনুন।